আপনারা সবাই কেমন আছেন? نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلا تكن لهما اف ولا تنهرهما আমি আপনাদের সামনে এখন মা বাবারকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা إن شاء الله <applause> আমাদের দুনিয়ার জীবনে প্রধান অবলম্বন মা বাবা পৃথিবীতে তাদের চেয়ে আপনজন আর কেউ নেই তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে তাদেরকে মনে কষ্ট দেওয়া যাবে না তারা যা বলে তা শুনতে হবে নিজেকে একজন মানুষ হিসেবে দাবি করতে হলে তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে আল্লাহ তালা তাদের সাথে সুন্দর আচরণ করার নির্দেশ দিয়েছেন সুরাবণী নম্বরে নাম্বারায় আল্লাহ তালা বলেন ফালা তোমরা তাদেরকে উফ কথাটিও বলো না এবং তাদের সাথে ধমক দিয়ে কথা বলো না কিন্তু আজকের এই সমাজ নষ্ট হয়ে গেছে যেই মাতাকে এত আদর যত্ন করে ছোটকাল থেকে পালতে পালতে বড় করেছেন সেই মার সাথে সুন্দর আচরণ করে না হে যুবক আমি তোমাকে বলছি কলিজার থেকে বলছি যুবক তুমি তোমার মার সাথে সৎ ব্যবহার করো যেই মা তোমাকে ছোট কাল থেকে এত আদর যত্ন করে পালতে পালতে বড় করেছেন সেই মার সাথে সৎ ব্যবহার করো তুমি জানো তোমার মা কি জিনিস তোমার মা তোমার তোমাকে একবার তোমার জীবনটাই শেষ হয়ে যাবে তোমার লাইফ শেষ হয়ে যাবে ঠিক কিনা সৌদি আরবের প্রায় যুবকরা তার মা বাবাকে ঘরে রাখার জন্য যোগরা করে এক ভাই আরেক ভাইয়ের সাথে যোগরা করে এক ভাই বলে মাকে আমি রাখবো আরেক ভাই বলে না মাকে আমি রাখবো সৌদি আরবের যুবকরা মা বাবাকে ঘরে রাখার জন্য যোগা করে আর আমাদের দেশের যুবকরা মা বাবাকে ঘরে না রাখার জন্য যোগা করে ঠিক কি না আপনি মা অবোকা আপনি না নাফলমান মা আপনার ছেলেকে দিন শিক্ষা দেন নাই আপনার ছেলে যদি আপনার ছেলেকে দিন শিক্ষা দিতেন আপনার ছেলে আপনাকে ঘর থেকে বের করে দিত না আপনি নাফলমান মা আপনার ছেলেকে দিন শিক্ষা দেন নাই এই জন্য আপনাকে ঘর থেকে বের করে দিয়েছে আপনি আপনার ছেলেকে বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে উঠে স্কুলে যেতে হবে বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে অঙ্ক টিচার আসবে বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে ইংরেজি টিচার আসবে আপনি ফলমান মা অঙ্কর কথা বললেন আপনি না ফলমান মা কথা বললেন না একবারও বলেন নাই একবারও বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে উঠে আল্লাহর কোরআন করতে হবে ঠিক কিনা এক পাগলা দুয়ার আয়োজন করছে এক লোক তাকে জিজ্ঞেস করলো ভাই আপনি কার জন্য দুয়ার আয়োজন করছেন লোকটি বললো নেইমার অসুস্থ তার জন্য দোয়ার আয়োজন করছি তুমি নিজেকে মুসলিম মনে করো তুমি নিজেকে মুসলমান মনে করো অথচ তুমি ব্রাজিল আর্জেন্টিনার পিছনে দৌড়াও যেই মা তোমার জন্য সারা জীবনটা কষ্ট করেছেন সেই মার জন্য তুমি কি করেছ সেই মার জন্য তুমি কি করেছ কিচ্ছু করতে পারো নাই অথচ তুমি ব্রাজিল আর্জেন্টিনার জন্য সব করে ফেলতে ফেলতেছ ব্রাজিল আর্জেন্টিনা তোমাকে এ পর্যন্ত কি দিয়েছে একটা ললিবল দিয়েছে ললিপপ ললিপপ দিলে তো চুষে চুষে খেতে পারত ললিপপ তো দেয় নাই আপনি মা আপনার ছেলের খুঁজ নিয়ে দেখেন আপনার ছেলে সারাটা সারাটা দিন ব্রাজিল আর্জেন্টিনার জন্য দোয়া করে আপনার জন্য এক ফোটো দোয়া করে না ঠিক না পৃথিবীতে শান্তি চাও মা বাবার সাথে সুন্দর আচরণ করো পৃথিবীতে শান্তি চাও মা বাবার সাথে সুন্দর আচরণ করো যেই ব্যক্তি মা বাবার সাথে সুন্দর আচরণ করে না তার মান আসমানের নিচে জমিনের উপর আর একটা হতে পারে না ঠিক তাই আমাদের উচিত মা বাবার সাথে সুন্দর আচরণ করা মা বাবার সাথে খারাপ আচরণ না করা আল্লাহ তাআলা আমাদের মা বাবার সাথে সুন্দর আচরণ করার তৌফিক দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমরা রবের দোয়া করি কেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু